বিয়ে শাদী করছেন?
জি না, জি না, বিয়ে শাদী করি নাই।
কয়টা? হ্যাঁ, প্রেম টেম আছে?
আরে না, না।
আরে আছে বলে।
আপনার ভাবি?
ও আমার ভাবির বিয়ে করছে। কেমন ঈদটা কেমন কাটলো ভাবির স্যার?
আলহামদুলিল্লাহ ভালো কাটছি।
প্রথম আমি আসছি, আসার পরে এক গেস্ট হাউস নিয়ে দিছে, এটার মধ্যে মনে করেন থাকার জায়গা আছে, থাকতে দরকার তো বসার জায়গা হয় নাই। পরে মনে করেন শামুকটা রাত কি কষ্টের কথা কমু, বাথরুমের দরজার সামনে আমি শামুকটা রাত বসে কাটাইছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। mizanofficial এর কাজ হলো বিভিন্ন আইল্যান্ডে যাবে, প্রবাসীদের খোঁজ খবর নেবে সুখ দুঃখের। তো আজকে চলে আসলাম বাকারুদু আইল্যান্ড। এই বাকারুদু আইল্যান্ডের অনেক প্রবাসী ভাইরা আছে যারা ঈদ কিভাবে করলো, তাদের কর্ম কেমন, বেতন ঠিকমতো পাচ্ছে কিনা সেই বিষয়ে সংক্ষেপে আমি আমার কিছু ভাই ব্রাদার আছে ওনাদের থেকে জানতে হবো। আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোশাররফ।
কোন জায়গায়?
বিবাড়িয়া।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ শিমুল বিশ্বাস সাগর, সিলেট।
দেশের বাড়ি? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এর নাম কি?
মোহাম্মদ নাজমুল ইসলাম মিদা, ব্রাহ্মণবাড়িয়া।
নাজমুল ইসলাম ভাই, দেশের বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। জুবাইর।
দেশের বাড়ি?
সিলেট।
সিলেট। সিলেট এবং বিবাড়িয়ার অনেক মানুষ আছে, তো সবার থেকে কথা বলতে জিজ্ঞেস করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওতে। সংক্ষেপে আমি সিলেট এবং বিবাড়িয়ার দুজন থেকে জানতে চাইবো, আপনারা কে আমার সাথে একটু কথা বলবেন? সিলেট থেকে আপনি কি সিলেট?
সিলেট উনি।
আচ্ছা ভাই, আপনি কোন জায়গায়? সিলেট কোন জায়গায়?
সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ। ভাই ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালোই কাটছে,
এই আইল্যান্ডে কি কতদিন?
প্রায় 3 মাস হয়ে গেছে।
3 মাস হয়েছে। কেমন কাজ কামের অবস্থা কি?
এমনি আছি, টুকটাক কাজ করি, কোম্পানি ছোট,
বেতন টেতন ঠিক মতো দেয়?
বেতন ঠিক মতো পাই।
হ্যাঁ, তো বাড়ির কথা কি খুব মনে পড়ে?
এই বাড়ির কথা মনে পড়বে।
বিয়ে শাদী করছেন?
জি না, জি না, বিয়ে শাদী করি নাই।
কয়টা? হ্যাঁ, প্রেম টেম আছে?
আরে না, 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 নাই।
আরে আছে বলে। আচ্ছা ঠিক আছে, এটা পার্সোনাল বিষয়, তারপরেও মুসকি হাসি যেহেতু মারতে অবশ্যই আছে। হ্যাঁ, তো ভাই আপনার খবর কি? বিয়ে করছেন?
বিয়ে করছে।
কারে করছেন? ভাবিরে? ভাবিরে বিয়ে করছেন?
আপনার ভাবি?
ও আমার ভাবির বিয়ে করছেন। কেমন ঈদটা কেমন কাটলো ভাবিরে স্যার?
আলহামদুলিল্লাহ ভালো কাটছি, মোটামুটি ভালো কাটছি।
চেহারা তো কয় ভালো কাটে নাই। তো
দেশের মধ্যে কি ভালো কাটবো, প্রবাসে কি দেশের মধ্যে তো ভালো কাটবো।
ভাই এখানের অবস্থা কি? কাজ কাম করেন, বেতন টেতন কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা সবাই এক কোম্পানির, উনি সিলেটের, আমি ব্রাহ্মণবাড়িয়ার, আমরা একই কোম্পানির লোক। আমরা মোটামুটি বেতন পাইতাছি আলহামদুলিল্লাহ।
কোম্পানির নাম কি?
কোম্পানির নাম, বসের নাম হচ্ছে সাইদ বস।
আচ্ছা, তো আপনার এই সংক্ষেপে আমার এই অবস্থা খুব খারাপ, সংক্ষেপে আপনার দেশে যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন ঈদের শুভেচ্ছা দিন।
সবাই জানাই শুভেচ্ছা, দোয়া করবেন। আমি আইছি প্রবাসে, আমার লাগে দোয়া করেন।
আপনি আপনার ফ্রেন্ড সার্কেলে বলেন কিছু।
হুম। হ্যাঁ, বিদেশে একটা সবার পক্ষে ভালো, দেশে কোনো একটা করে খাইতে পারলে।
ও বুঝছি, ওই যেটা করছি প্রেমিকা আসেনি এটাই
না,
মনে অনেক কষ্ট না?
মনে অনেক কষ্ট। 3 লাখ টাকা এলে তো সমস্যা। 3 লাখ টাকা কোনো কাজ করতে পারে সবচেয়ে ভালো থাকতাম। এখন কোনো স্বাধীন নাই, নিজের স্বাধীন নাই, পরের স্বাধীনে কাজ করতে হয়।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনি একটু সংক্ষেপে যদি কিছু বলতেন এই দেশের সম্বন্ধে, ভিসা বা এই দেশের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, দেশে বলতে মনে করেন দালালে অনেক রকম অনেক কথা কয়ে আনবো মালদ্বীপ বলতেছে, অনেক $300 $400 $500 অনেক বিভিন্ন ধরনের ভাবে বেতন দিতেছে। দুষ্ট লোকের মিষ্টি কথা শুই না আইনা সেটা আপনার প্রথম দিন আমি আসছি, আসার পরে এক গেস্ট হাউস নিয়ে দিছে, এটার মধ্যে মনে করেন থাকার জায়গা আছে, থাক দূর কথা বসার জায়গা হয় নাই। পরে মনে করেন শামুকটা রাত কি কষ্টের কথা কমু, বাথরুমের দরজার সামনে আমি শামুকটা রাত বসে কাটাইছি। দাঁড়া
কষ্টটা মালদ্বীপ সবার জন্য, কি সবাই করে, কেউ সুখী কেউ দুঃখী, এটাই তো। আমার এই ঈদটা কেমন কাটলো এই সংক্ষেপে যদি ফ্রেন্ডদের কিছু বলতেন।
কি কাটবো বলতে মনে করেন বাড়ি করো মা ভাই ভাবি ভাই ব্রাদার যারা আছে সবাই সাইড আইছি। অবশ্য এখানে কাটলেও মনে তো অবশ্যই একটা দুঃখ প্রকাশ করার মতো কিছু নাই আপনার। এইভাবে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কাটাইছি। বাড়ির মতো তো আর ইচ্ছা করলেও করতে পারব না।
ধন্যবাদ আপনাকে। ছোট বাচ্চা আসছে মালদ্বীপে, কেন আসলো ভাই একটু জায়গা দেন, ওর সাথে একটু কিছু কথা বলি।
কেন আসলাম, মা বাপের অভাবের কারণে বিদেশ আসলাম। আল্লাহ দিলে ওখানে আইসি যখন, আল্লাহ দিলে দেখা যাক কিতা করে আল্লাহ।
ওর কথা খুব মনে পড়ে।
মনে তো করবো, আল্লাহ দিলে দেখা যাক।
দেশে মা বাবার উদ্দেশ্যে কিছু বলো সংক্ষেপে।
ভালো, আল্লাহ দিলে।
মা বাবার জন্য দোয়া করবে না?
ভালো।
এই ধরনের মালদ্বীপে বিভিন্ন প্রবাসীরা আসে, হ্যাঁ? প্রবাসীরা আসে, তাদের দুঃখ সুখের খোঁজখবর নেওয়া আমার কাজ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আকাশের অবস্থা খুব খারাপ, বর্ষা আসতেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।